আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। Ayesha Travels & Tourism এর পক্ষ থেকে আমি জি এম জুয়েল আবেদিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। মালয়েশিয়াতে মাত্র পনেরো দিনে আপনি ফ্লাই করতে পারবেন, তাও আবার রিস্ক পেমেন্ট, তবে এটা হচ্ছে ভিজিট ভিসা। তো আজকে আমি এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন। জি, আপনি ঠিকই শুনেছেন, আমি যে কথাটা এইমাত্র বললাম যে মালয়েশিয়াতে আমরা এখন ভিজিট ভিসা করছি, মাত্র পনেরো দিনে ইনশাল্লাহ আপনি ফ্লাই করতে পারবেন। এবং আপনি মালয়েশিয়া পৌঁছার পরে আমরা যখন জানবো বা আপনি আমাদেরকে যখন ইনফর্ম করবেন যে হ্যাঁ আমি মালয়েশিয়া পৌঁছে গিয়েছি, তখনই আপনি আমাকে পেমেন্ট করবেন এবং এটা শর্ত সাপেক্ষে। তো এটা হচ্ছে হলো এই মুহূর্তে সবচেয়ে আমাদের গরম অফার বা সবচেয়ে তাজা খবর। তো এক্ষেত্রে কিন্তু আপনার শুধুমাত্র কি লাগছে, আপনার পাসপোর্ট, ছবি, আর আপনার লাগছে এই যে আপনি পৌঁছার পর টাকা দিবেন তার একটা গ্যারান্টি, আর কিছুই নাই। তো এই হলো আমাদের এই মুহূর্তের অফার। তো এই বিষয়ে হয়তো আপনার আরও কিছু জানার আছে, বিস্তারিত জানতে চান, তো বিস্তারিত জানতে চাইলে আমাদের এই যে ভিডিওটা করছি, ঠিক দেখেন এই যে নিচে এখানেই আপনার আমাদের ফোন নাম্বারগুলো দেওয়া আছে, অফিসের ঠিকানা দেওয়া ঠিকানা দেওয়া আছে। তো আমাদের অফিস কিন্তু শুক্রবার এবং সরকারি ছুটি ব্যতীত প্রতিদিন সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে। তো আপনি এই মুহূর্তে বা এই সময়গুলোতে আপনি আমাদেরকে ফোন করতে পারেন, অথবা আমাদের অফিসে এসে আমাদের পিআরওর সাথে সরাসরি কথা বলতে পারেন। তো সুতরাং যারা আপনারা মালয়েশিয়া যাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন, তারা আপনারা কিন্তু Ayesha Travels & Tourism এর মাধ্যমে আপনাদের ফাইলটি প্রসেসিং করতে পারেন। Ayesha Travels & Tourism দীর্ঘ তেইশ বছর ধরে পৃথিবীর বিভিন্ন দেশে কর্মী প্রেরণ করে আসছে, ভিজিট ভিসা করে আসছে। আপনিও কিন্তু চাইলে এই Ayesha Travels & Tourism এর মাধ্যমে আপনি মালয়েশিয়া যেতে পারেন। যারা এতক্ষণ আমার সাথে ভিডিওতে ছিলেন তার ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। এবং যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।